আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আজ পঁচিশে এপ্রিল দুই হাজার পঁচিশ শুক্রবার সাপ্তাহিক চাকরি ডাক নিয়োগ বিজ্ঞপ্তি সম্বলিত পত্রিকা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। মূলত এই সপ্তাহের চাকরি ডাক পত্রিকায় আপনারা অনেকগুলো সরকারি এবং বেসরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পেয়ে যাবেন। পুরো এক সপ্তাহে যতগুলো চাকরি আছে সব কিছুই কিন্তু আপনারা এই পত্রিকাটিতে পেয়ে যাবেন। আর মূল ভিডিও আলোচনা করার পূর্বে ছোট্ট একটা তথ্য শেয়ার করবো, সেটা হচ্ছে আপনারা যারা এনএসআই জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থায় আবেদন করেছেন, আনসার ব্যাটালিয়নে আবেদন করেছেন, এর পাশাপাশি পুলিশ কনস্টেবল নিয়োগে আবেদন করেছেন, তাদের কিন্তু এখন লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। দেখতে পাচ্ছেন আমার কাছে তিনটার জন্য আপডেট চূড়ান্ত সাজেশন দুই হাজার পঁচিশ সালের জন্য আছে। এই প্রত্যেকটা সাজেশনে কিন্তু জুলাই আন্দোলন সহ এ টু জেড আপনারা পেয়ে যাবেন। সাজেশনগুলো সংগ্রহ করার নিয়ম হচ্ছে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে মূলত বিকাশ এবং নগদ খোলা আছে এবং এই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনারা এই নাম্বারে জাস্ট একশো টাকা সেন্ড মানি করে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ দিয়ে বললেই হবে, আমি সাথে সাথে উত্তর সহ চূড়ান্ত সাজেশনের পিডিএফ ফাইলটা আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবো। তো আমরা মূল টপিকে আসি। আজকে আমি প্রথম যে নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে একশো আটান্ন জন লোক নিয়োগ করা হবে। এখানে ব্যক্তিগত সহকারী নেওয়া হবে আটজন, অফিস সহকারী নেওয়া হবে একশো জন, হিসাব সহকারী নেওয়া হবে পঞ্চাশ জন। ঠিক আছে, এগুলোতে আপনারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। বিস্তারিত তাদের এই ওয়েবসাইটে দেওয়া আছে, আপনারা এখান থেকে দেখে নেবেন। এরপর দেখতে পাচ্ছেন সিএসএস সংস্থায় নিয়োগ, জাতীয় পর্যায়ের বেসরকারি উন্নয়ন সংস্থায় দুইশো জনের লোক নিয়োগ করা হবে। এখানে লোন অফিসার নেওয়া হবে তেইশ হাজার আশি টাকা থেকে পঁচিশ হাজার টাকা বেতনে, স্নাতক বা স্নাতকোত্তর, সর্বোচ্চ বয়স উনচল্লিশ বছর হলেও আপনি এখানে আবেদন করতে পারবেন। বাংলাদেশের যে কোনো স্থানে আপনার কর্ম এলাকা হতে পারে। এরপর এখানে আপনার প্রসেসটা দেওয়া আছে কিভাবে আবেদনটি করতে হবে, আবেদনটা আপনারা এই নিয়ম অনুসারে করে ফেলবেন। এরপর টাইকুন সোশ্যাল বিজনেসে একশো বাষট্টি জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে সহকারী পরিচালক নেওয়া হবে, এরিয়া ম্যানেজার নেওয়া হবে, সিনিয়র ব্রাঞ্চ ম্যানেজার নেওয়া হবে, সিনিয়র সুপারভাইজার নেওয়া হবে, সিনিয়র ফিল্ড স্টাফ নেওয়া হবে, ব্যক্তিগত সচিব নেওয়া হবে, হিসাব কর্মকর্তা সহ অডিটর নেওয়া হবে। দ্বিতীয় পৃষ্ঠে বাকি অংশটুকু পেয়ে যাবেন। এরপর দেখতে পাচ্ছেন ফেনী সিভিল সার্জনের কার্যালয়ে একশো পনেরো জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে পরিসংখ্যানবিদ নেওয়া হবে পাঁচজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেওয়া হবে ছয়জন, গাড়ি চালক বা ড্রাইভার নেওয়া হবে চারজন, স্বাস্থ্য সহকারী নেওয়া হবে নিরানব্বই জন, এরপর ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট নেওয়া হবে একজন। এখানে বিস্তারিত পেয়ে যাবেন দ্বিতীয় পৃষ্ঠায়। ঠিক আছে, এরপর পরিচালকের দপ্তরে তেইশ জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। দেখতেই পাচ্ছেন এখানে কম্পিউটার অপারেটর একজন, সহকারী লাইব্রেরিয়ান একজন, ডাটা এন্ট্রি অপারেটর তিনজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেওয়া হবে তিনজন, ইনস্ট্রুমেন্ট কেয়ার টেকার নেওয়া হবে দুইজন, অফিস সহায়ক নেওয়া হবে তেরো জন। দ্বিতীয় পৃষ্ঠায় বাকি অংশটুকু পেয়ে যাবেন। এরপর রপ্তানি উন্নয়ন ব্যুরোতে চুয়াল্লিশ জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সহকারী পরিচালক নেওয়া হবে তিনজন, গবেষণা কর্মকর্তা নেওয়া হবে একজন, তথ্য কর্মকর্তা নেওয়া হবে একজন, নির্বাহী সহকারী নেওয়া হবে দুইজন, এরপর সহকারী জনসংযোগ কর্মকর্তা নেওয়া হবে একজন, ইউডিএ কাম অ্যাকাউন্টেন্ট নেওয়া হবে একজন, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর নেওয়া হবে একজন, অভ্যর্থনাকারী নেওয়া হবে একজন। দ্বিতীয় পৃষ্ঠা বাকি অংশটুকু পেয়ে যাবেন। এরপর বিআর পাওয়ার জোনে চৌষট্টি জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সিকিউরিটি সুপারভাইজার নেওয়া হবে নয় জন, ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট নেওয়া হবে চোদ্দো জন, হেল্পার নেওয়া হবে একচল্লিশ জন। এগুলোতে আপনারা এসএসসি ও এইচএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। দ্বিতীয় পৃষ্ঠা বাকি অংশটুকু দেওয়া আছে। এরপর আদ্দিন ওয়েলফেয়ারে ষাট জন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সহকারী শাখা ব্যবস্থাপক নেওয়া হবে একুশ হাজার টাকা বেতনে ষাট জন। এখানে বিস্তারিত দেওয়া আছে। দ্বিতীয় পৃষ্ঠা বাকি অংশটুকু পেয়ে যাবেন। নৌপরিবহন অধিদপ্তরে এগারো জন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে পদের বিবরণ সহ বিস্তারিত দেওয়া আছে। এই ওয়েবসাইটে আপনারা আরও বিস্তারিত পেয়ে যাবেন। দ্বিতীয় পৃষ্ঠার বাকি অংশটুকু দেওয়া আছে। এরপর জেলা প্রশাসক রাজবাড়ী, মানে রাজবাড়ির ডিসি অফিসে এগারো জন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেওয়া হবে সাতজন, হিসাব সহকারী নেওয়া হবে চারজন। এইচএসসি পাশ হলে আবেদন করা যাবে। এরপর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের রংপুরে ষোলো জন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে বিস্তারিত দেওয়া আছে, এটা আপনারা দেখে নেবেন। এর পাশাপাশি নোয়াখালী বিশ্ববিদ্যালয়ে উনিশ জন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে বিস্তারিত দেওয়া আছে। এরপর ইইউ গার্লস কলেজে পাঁচ জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে বিস্তারিত দেওয়া আছে। এরপর বারিধারা স্কুল অ্যান্ড কলেজে তিন জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এটা আপনারা একটু দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন। আমরা কিন্তু প্রথম পাতা নিয়ে আলোচনা করেছি, এখন আমরা সরাসরি চলে এসেছি শেষের পৃষ্ঠা, কারণ প্রথম এবং শেষের পৃষ্ঠায় মূল মূল যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো সেগুলো দেওয়া থাকে। দেখতে পাচ্ছেন সুনামগঞ্জ জেলা প্রশাসকে একশো একত্রিশ জন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে হিসাব সহকারী নেওয়া হবে নয় জন, অফিস সহকারী নেওয়া হবে তেত্রিশ জন, বেয়ারা নেওয়া হবে একজন, নিরাপত্তা প্রহরী নেওয়া হবে বাইশ জন, পরিচ্ছন্নতা কর্মী নেওয়া হবে আঠারো জন, মালি নেওয়া হবে একজন। তৃতীয় পৃষ্ঠায় বাকি অংশটুকু দেওয়া আছে। এরপর চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ে চোদ্দ জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। কোল্ড চেইন টেকনিশিয়ান নেওয়া হবে একজন, স্টোর কিপার চারজন, পরিসংখ্যানবিদ দুইজন, স্বাস্থ্য সহকারী নেওয়া হবে ছত্রিশ জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেওয়া হবে বারো জন, ড্রাইভার নেওয়া হবে তিনজন। বিস্তারিত আপনারা তৃতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। এরপর দেখতে পাচ্ছেন মিম শরৎ গ্রুপে নয় জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটা একটি বেসরকারি চাকরি, চাইলে আপনারা এগুলোতে আবেদন করতে পারেন। অধ্যক্ষের কার্যালয় নেত্রকোনায় চারজন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। অতিথি প্রশিক্ষক নেওয়া হবে, ভাষা শিক্ষক নেওয়া হবে, ভাষা শিক্ষক আরবি নেওয়া হবে। এগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ সমিতিতে বারো জন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে সহকারী ক্যাশিয়ার নেওয়া হবে ছয়জন, ডাটা এন্ট্রি অপারেটর নেওয়া হবে একজন। বিস্তারিত এখানে দেওয়া আছে। এরপর পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আট জনের। এরপর ইউনুস মেডিকেল কলেজে চার জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। খুলনা বিশ্ববিদ্যালয়ে বারো জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এছাড়া কিন্তু দেখতে পাচ্ছেন নেত্রকোনা বিশ্ববিদ্যালয়ে দুজন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এরপর রফিনগর উচ্চ বিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তিনজনের। এরপর আশা অর্থায়নের সংস্থা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এগুলো মোটামুটি নিয়োগ বিজ্ঞপ্তি। এরপর ডান দিকে দেখতে পাচ্ছেন কিছু বেসরকারি চাকরি, এগুলো মোটামুটি ভালো বেতন প্রোভাইড করে। যারা এগুলোতে আবেদন করতে চান তারা অবশ্যই এগুলোতে আবেদন করবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং অবশ্যই অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এখানে আমরা নিত্য নতুন সরকারি চাকরির আপডেট নিয়ে ভিডিওগুলো তৈরি করে থাকি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।